জানো, অনেক কয়েকদিন আগে দই খেয়ে ভাতটা আমি রেখে দিয়েছিলাম।
খেয়েছিলাম।
আজ কি কাজ করব ভেবে পাচ্ছিলাম না, হঠাৎ দইয়ের ভাতটা চোখের সামনে পড়ল। তাই মনে হলো ক্লেয়ের কোনো কাজ এই ভাঁড়েই তৈরি করি। তাই কোনো কিছু না ভেবে বসে পড়লাম ক্লেয়ের কাজ করতে। আমি এখানে হোমমেড clay দিয়ে কাজ করব। আমি এর আগে কখনো দইয়ের ভাঁড়ে কোনো কাজ করিনি, প্রথমবার চেষ্টা করতেছি। অনেক টেনশন কাজ করতেছিল, কেমন না কেমন হবে, কেমন ডিজাইন করব। অত কিছু না ভেবে বানাতে শুরু করে দিলাম। প্রথমে আমি পাপড়ি করে নিয়েছি। আমি একটা একটা করে পাপড়ি লাগিয়ে দিচ্ছিলাম। প্রথমে আটা ছাড়া পাপড়ি লাগাচ্ছিলাম, কিন্তু পরে মনে হলো আটা ছাড়া যদি পাপড়ি লাগাই পরে খুলে যেতে পারে, তাই আঠা দিয়ে পাপড়িগুলো লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে সুন্দর করে পাপড়ির মতন ডিজাইন করে নিচ্ছি, যাতে দেখতে একটু সুন্দর হয়। জানি না কতটা সুন্দর হবে, প্রথমবার তৈরি করতেছি। খুবই আলতোভাবে আমি সব পাপড়িগুলোর ভাঁজ করে নিচ্ছি, যাতে পাপড়ির মতন দেখতে হয়। এইভাবে আমি প্রত্যেকটা পাপড়িগুলো আলতো হাতে ভাঁজ করে নেব। এখানে আমি ক্লেয়ের ব্রাশ ইউজ করেছি। ক্লেয়ের সঙ্গেই থাকে এই ব্রাশগুলো। এগুলো দিয়ে আলতো হাতে চাপ দিয়ে প্রত্যেকটা পাপড়িগুলো আমি ফুলের মতন শেপ করে নেব। প্রত্যেকটা পাপড়ির সাইড থেকে একটু উঁচু করে নেব, যাতে ফুলের মতন দেখতে হয়। এই কাজটা কাঁচা অবস্থায় করতে হবে। যদি ক্লেটি শুকিয়ে যায় তাহলে যে অবস্থায় শুকাবে ওই রকমই থেকে যাবে। তাই কাঁচা অবস্থায় আমি প্রত্যেকটা ফুলের এইভাবে শেপ দিয়ে নিলাম। এরপর আমি এখানে ফুলের জন্য কলি তৈরি করে নেব। এই ফুলে আমি তিনটি কলি দেব। প্রথমে লম্বা করে নিলাম, লম্বা করে কলিগুলো ফুলেতে জয়েন্ট করে নিলাম। এরপর ফুলের রেণু তৈরি করার জন্য একটু clay নিয়ে গোল করে আঠা দিয়ে জয়েন্ট করে নিলাম। এই তো আমাদের কলি রেডি। এখন একটু ক্লের ব্রাশ দিয়ে মাঝখানে গর্ত করে নিলাম, যাতে সুন্দর লাগে দেখতে। এখন ফুলটি শুকিয়ে নেব। শুকানো হয়ে গেলে একটি ব্রাশের সাহায্যে আমি ফুলটি কালার করে নেব। প্রথমে আমি কলিগুলো কালার করে নিব, তার জন্য আমি ইয়েলো কালার নিচ্ছি। প্রত্যেকটা কলিতে আমি ইয়েলো কালার ব্যবহার করলাম। এই ফুলটির মাঝখানেও আমি ইয়েলো কালার দিয়েছি। এই ফুলটি এখন আমি পুরোটাই রেড কালার করব। আমি এখানে অ্যাক্রালিক ফেব্রিক কালারটা নিচ্ছি। এখন আমি প্রত্যেকটা পাপড়ি রেড কালার করে নেব। আমি একে একে প্রত্যেকটা পাপড়িগুলো রেড কালার করলাম। এটা আমি জবা ফুলের মতন করতে চেয়েছি, জানি না কতটুকু করতে পারলাম। প্রত্যেকটা পাপড়ি আমার কালার করা শেষ। এখন দইয়ের ভাঁড়ে আমি কালার করব। কি কালার দিব ভেবে পাচ্ছিলাম না, তখন মনে হলো সবুজ কালারটা দিই। এভাবে আমি প্রত্যেকটা জায়গায় সবুজ কালারটি দিলাম। সবুজ কালারটি এই কারণে দিলাম যেহেতু ফুলটা রেড কালার, সবুজ কালার দিলে ভালো লাগবে। এখন আমি ফুলটা একটু চকচকে করার জন্য গোল্ডেন কালার ব্যবহার করতেছি, যাতে ফুলটি দেখতে আরও সুন্দর লাগে। আমি জানি না তোমাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু গোল্ডেন কালার দেওয়াতে লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখানে আমার ফোনের কারণে কালারটা সঠিক আসে নাই। এই তো আমার সম্পূর্ণ কালার করা শেষ। তোমাদের কাছে এই দইয়ের ভাঁড়টিতে ক্লের কাজ করে কেমন লাগতেছে জানাবা।